ময়নারা, তোমরা 10 দিনে এত বড় হয়ে গেছো। তোমাদেরকে তো চেনাই যাচ্ছে না। এই যে হাই, সবাই কোনায় কোনায় লুকে আছে। এই কি অবস্থা, এই যে এই কি যে অবস্থা, কি হয়ে আছে কি, এক একজন এক একখানে কি অবস্থা কও, একদম বাবার মতোই সেম টু সেম কপি। আর এই যে আরেক টুকটুকি বসে আছে কোথায়। আজকে তোমার সাথে তোমার ভাই বোনদেরকে দিয়ে দিব, চিন্তা নাই।